মানবিকতার অনন্য নজির স্থাপন করল ইংলিশ প্রিমিয়ার লিগের দল চেলসি। ক্লাব বিশ্বকাপ জেতায় ফুটবলারদের সাড়ে পনেরো মিলিয়ন ডলার বোনাস দিয়েছে ব্লুজ। ভাগাভাগির পর প্রত্যেক ফুটবলার যত অর্থ পাবেন তার সমপরিমাণ দেয়া হবে দিয়েগো জোতা ও তার ভাই আন্দ্রে জোতার পরিবারকে। ক্লাবের ফুটবলার না হলেও মহানুভবতার প্রমাণ দিতেই এমন উদ্যোগ।
মাঠে একে অপরের বিপক্ষে লড়লেও মাঠের বাইরে সম্পর্কটা অন্যরকম। এতটাই সৌহার্দ্যপূর্ণ যে প্রতিপক্ষের খেলোয়াড়দের সহযোগিতার হাত বাড়াতেও দ্বিধাবোধ করে না। পশ্চিমা দেশগুলোর সংস্কৃতিটাই এমন। চেলসি তার নতুন উদাহরণ। ফুটবল মানেই মাঠের চিরপ্রতিদ্বন্দ্বিতার বৈরিতা নয়, তার প্রমাণ রাখল পশ্চিম লন্ডনের দলটি। ফিফা ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ায় খেলোয়াড়দের প্রায় একশো নব্বই কোটি টাকা দিচ্ছে চেলসি। তাতে প্রতি খেলোয়াড় গড়ে ছয় কোটি টাকা করে পাবে। সমপরিমাণ অর্থ যাবে দিয়েগো জোতা ও তার ভাই আন্দ্রের পরিবারেও। চেলসির এমন সিদ্ধান্ত কুড়াচ্ছে ভূয়সী প্রশংসা। মাত্র আটাশ বছর বয়সে গত তিন জুলাই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন জোতা ও তার ভাই আন্দ্রে। ঠিক তার দশ দিন পর তেরো জুলাই ক্লাব বিশ্বকাপ শিরোপা জেতে চেলসি। ফাইনালে জোতার ক্লাব ও জাতীয় দল সতীর্থ পেদ্রো নেতো নিহত দুই ভাইয়ের জার্সি গায়ে মাঠে নামেন। শিরোপা উৎসর্গ করেন প্রয়াত বন্ধুকে। এর আগে জোতার স্মরণে বিভিন্ন পরিকল্পনা নিয়েছে তার ক্লাব লিভারপুল। তার পরিহিত বিশ নম্বর জার্সি আজীবনের জন্য তুলে রেখেছে। নতুন মৌসুমে অলরেডদের জার্সিতে শোভা পাবে ফরএভার দিয়াগো জোতা বিশ লেখা। এর বাইরে জোতার সাথে দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তির সম্পূর্ণ অর্থ পরিশোধ করেছে লিভারপুল। শুধু তাই নয়, ইংলিশ প্রিমিয়ার লিগের উদ্বোধনী দিন দিয়েগো জোতার অকাল মৃত্যুর জন্য কালো আর্মব্যান্ড পরে মাঠে নামবে দলগুলো। ম্যাচের আগে পালন করা হবে এক মিনিট নীরবতা।